অস্তিত্বকে দূরে ঠেলে দিলে ফিরে আসার সব সেতু ভেঙে গেছে। সেখানে কোনো দিগন্ত নেই, নেই ফিরে পাওয়ার ক্ষুদ্রতম আলো, শুধুই অচেনা দিগন্তের শূন্যতা। আমি মুছে যাইনি কোথাও, তবু তোমার পৃথিবীতে আর নেই। হয়তো বাতাসের অদৃশ্য ভাঁজে, হয়তো নদীর গোপন গভীরে আমি এখনও বহমান, কিন্তু তোমার স্পর্শে আমি অচেনা। তুমি খুঁজলেও খুঁজে পাবে না। আমি রূপান্তরিত হয়েছি এক নিঃশব্দ চলমান দেহে, যেখানে প্রাণ আছে, হাসি আছে, তবু আত্মা নেই তোমার জন্য। তুমি হারিয়েছ আমাকে, কিন্তু আমি রয়ে গেছি শুধু তোমার অচেনা সময়ের সাক্ষী হয়ে।